সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো বা পে-স্কেল একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি সরাসরি তাদের জীবনযাত্রার মান এবং আর্থিক অবস্থার ওপর প্রভাব ফেলে। বাংলাদেশে সর্বশেষ পে-স্কেল কার্যকর হয়েছিল দুই হাজার পনেরো সালে, যা ছিল অষ্টম pay-স্কেল। সাধারণত প্রতি পাঁচ বছর পর পর নতুন pay-স্কেল ঘোষণার একটি প্রথা থাকলেও সর্বশেষ পে স্কেলের পর প্রায় নয় বছর পেরিয়ে গেছে। এই দীর্ঘ সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয়বৃদ্ধির কারণে সরকারি কর্মচারীদের মধ্যে নতুন পে স্কেলের দাবি জোরালো হয়েছে। নতুন পে স্কেলের সর্বশেষ আপডেট। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর নতুন পে স্কেলের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। পে কমিশন গঠন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য সরকার একটি পে কমিশন গঠন করেছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে এই কমিশনের প্রধান করা হয়েছে। প্রতিবেদন জমা দেওয়ার সময়সীমা। এই কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে নতুন বেতন কাঠামো সংক্রান্ত একটি প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে বলা হয়েছে। দাবি দাওয়া। বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন, যেমন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, নতুন পে-স্কেল বাস্তবায়ন সহ বেশ কিছু দাবি তুলে ধরেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল পে কমিশন গঠনের মাধ্যমে nobom pay scale বাস্তবায়ন, পে-স্কেল কার্যকর হওয়ার আগে অন্তর্বর্তীকালীন সময়ে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, চাকরির প্রবেশ বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা বাষট্টি বছর নির্ধারণ। nobom pay scale নিয়ে প্রত্যাশা। বর্তমানে সরকারি কর্মচারীরা নবম পে স্কেলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পে কমিশন গঠিত হওয়ায় এই প্রক্রিয়া অনেকটাই এগিয়ে গেছে। কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পর সরকার সে অনুযায়ী চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। যদিও একটি চূড়ান্ত তারিখ এখনও ঘোষণা করা হয়নি, তবে কিছু সূত্র অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে নতুন পে-স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু প্রতিবেদন ইঙ্গিত দেয় যে নতুন পে স্কেলে বেতন গ্রেডের সংখ্যা কুড়ি থেকে কমিয়ে বারোটি করা হতে পারে। সার্বিকভাবে বর্তমানে নতুন পে-স্কেল বাস্তবায়নের জন্য সরকারি পর্যায়ে প্রক্রিয়া শুরু হয়েছে। পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পর এর চূড়ান্ত রূপরেখা সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে।